তো এখন দেখো সকাল 10:30 বাজে, এই যে সবাই সবার মতো ফোন দেখছে, খেলছে। আজকে অনেক দেরি করে উঠেছি ঘুম থেকে। আজকে সকালে উঠে কোনো রান্নাই করতে হয়নি, কোনো রান্না করতে হয়নি। আমি 1 ঘন্টা ধরে বসে বসে রথটাকে সাজালাম। কেমন হয়েছে তোমরা প্রত্যেকে জানিও comment করে, ঠিক আছে? এটা আমার প্রথম বছর, ছেলে আমার প্রথম বছর রথ টানবে। তো দেখো সুন্দর লাগছে না? তো এখন তোকে স্নান করতে নিয়ে গেছি, এবার নিজে স্নান করবো, ওকে খাওয়াবো। আর আজকে শরীরটা একটু খারাপ আছে, তো চলো দেখি বিকেলবেলা কি হয়। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না কিন্তু, হ্যাঁ পুরোটা দেখো পারলে। আর কি রথটা কেমন হলো না হলো, তোমরা কে কি করলে আজকের দিনে, সবটাই comment করে জানিও। তো এখন হচ্ছে ছেলে স্নান হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। ওকে একটা ওর কাকি যে নতুন জামা এনেছে সেটা একটা পরিয়েছি, আর এদিকে হচ্ছে শাশুড়ি পুজো দিচ্ছে।
হাসি কি?
তো ছেলে তো এখন এখানে খেলা করছে, তা আমি আবার ওকে একটু রেখে ঝট করে স্নানটা করে আসি, করে এসে তারপর আবার ওকে খাওয়াবো। দেখো আজকে রথের দিন কি বৃষ্টি হচ্ছে, কি পরিমাণে বৃষ্টি দেখছো? এই বৃষ্টিটা অনেকক্ষণ আগে থেকে শুরু হয়েছে। দেখো পুরো নিচে জল ভরে গিয়ে কি অবস্থা দেখছো? দেখো রাস্তাতেও দেখো, এই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে, দেখেছো? দেখো পুরো জল ঢুকে কি অবস্থা দেখ শোনাই,
লাইটে করে আছে কেন?
এত বৃষ্টি হচ্ছে দেখেছো?
লাইটিং করে আছে কেন?
আর আমাদের এই ওপরে দেখো সিঁড়ি দিয়ে জল আসছে।
করে আছে কেন?
তো দেখালাম যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, না জানি আজ বাচ্চাগুলো কিভাবে রথ টানবে। আজকে আমার ছেলেটার প্রথম রথ টানবে, আর এতটাই বৃষ্টি হচ্ছে, এতটাই যদি জল জমে থাকে, রাস্তাগুলো জল যদি না নামে, বাচ্চাগুলো কি করে বেরোয় বলো তো রথ নিয়ে? দেখা যাক কি হয় বিকেলে। তো এই হলো সেই নতুন মেম্বার যার কথা তোমাদেরকে বলছিলাম। তো দেখো ওরা দুপুরবেলা, কালকে রাতেই প্ল্যান হলো, আর আজকে ওরা দুপুরবেলার মধ্যে গিয়েই এই জিনিসটা নিয়ে চলে আসছে। ব্যাগটা দেখে আশা করি বুঝতেই পারছো এটা কি, কিসের ব্যাগ, কি আছে এর মধ্যে। চলো। তো এটা আমার যার অনেক দিনের শখ ছিল, সত্যি কথা বলতে ও নিজের টাকাতে নিজেই কিনেছে, না নিজেকে নিজেই গিফট করেছে, ঠিক আছে।
তো ওর অনেক বছর আগে থেকেই নাকি এই জিনিসটা শখ ছিল, তো যাই হোক নিজের টাকাতে এবার নিজে শখ পূরণ করলো, নিজেই কিনলো। তো দেখো ডেলের এই ল্যাপটপটা নিয়ে এসছে, ওরা বারুইপুরে গিয়েছিল, তো ওখান থেকে গিয়ে বারুইপুরে মানে খোসলাতে গিয়েছিল, খোসলা থেকে নিয়ে আসছে। তোরা সব কিছু সেটিং ফিটিং করেই এনেছে, এবার একটু দেখছি ওরা কী করে কী হয়।
ডাউনলোড
ডাউনলোড করতে হবে না, ইউটিউবে এখানে যা দেখবে তুমি সার্চ করো,
ওই দেখো খুশির চোটে বরকেই মারতে যাচ্ছে, এমন অবস্থা।
ডাউনলোড করবো না, ডাউনলোড করলে তো আপনাদের সুবিধা।
ইউটিউব অ্যাপ ডাউনলোড, এই যে দেখতে পাচ্ছ।
আরে আর এদিকে তো ছেলে ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি বিকেলবেলা, আর হচ্ছে গিয়ে ওকে ল্যাপটপ দেখাচ্ছে, মানে কার্টুন চালিয়ে দিয়েছে, আর ও যে কী পরিমাণে খুশি হয়েছে সে বলার নয়। এই যে দেখো আমরা সবাইও দেখছি, ও দেখছে, আমরা সবাইও দেখছিলাম। তো যাই হোক, তো ওদিকে ওই পারটা গেল। তো এবারে হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলাও না, ঠিক সন্ধ্যের আগে আগে বিকেলবেলা তো ঠাকুরটাকে আর কি আমার যা সাজিয়ে দিচ্ছে, ও একটু রথটা নিয়ে বেরোবে। যা বৃষ্টি হয়েছে, যা রাস্তায় জল কাদা, তো আমাদের বাড়ির গলিটার সামনেই শুধু একটু টানবে, টেনে জাস্ট আর কি ঢুকিয়ে নেবে তারপরে। তো এবছর তো এভাবে রথ সাজিয়েছি, আশা করছি সামনের বছর আরও ভালোভাবে সাজাতে পারবো। তো কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু, হ্যাঁ। তো এখন তো রেডি হয়ে গিয়েছে, এবার আমরা বেরোবো একটুখানি, ওকে নিয়ে সবাই মিলে সামনেই বেরোবো। তো চলো,
পিছনে চালান,
টানো আস্তে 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 আস্তে, দুখানা দড়ি ধরো, হ্যাঁ ধরে টানো,
আমি ধরে আছি ওকে, তুমি ধরো, ধরে টানাও, আজ তোকে উল্টে না যায়।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
হ্যাঁ
বেঁকা বেঁকা চলছে কেন?
সব সোজা হয়ে যাবে।
দুটো দড়ি এক সমান করে ধরো, ঠিক চলবে। ড্রেনের মধ্যে আবার চলে না যায়। এই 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 ড্রেনে সোনাই তো বেঁকে যাচ্ছে।
আমাদের রাস্তাটা বেঁকা।
এ মা বলে প্রসাদ দেবো না।
এদিকে আয়,
আয় নানু আয়,
এদিকে আয়, এদিকে আয়, তুই সামনে আয়।
চলো চলো চলো, আসো আসো। আরে আমার রথ টানতে হয় আজকে, বলো জয় জগন্নাথ, বলো বলো জয় জগন্নাথ।
চলো ধরো, চলো।
জয় দাদু।
এই তো। তো আমার ছেলে তো টানতেই চাইছে না, যার জন্য আমি ওদের বলেছিলাম যে আমি তো জানি ও কীরকম, আমি বলেছিলাম যে এবছর ছেড়ে দাও, সামনের বছর থেকে টানবে, কিন্তু আমার যা বললো যে না, ও 3 বছর হয়ে গেছে, ও এই বছর থেকেই টানবে। যাই হোক ও নিয়ে এসছে। তো দেখো সবাই মিলে এখন পয়সা দিচ্ছে, পয়সাগুলো টুকটুক করে কেমন রেখে দিচ্ছে। আর একজন যাচ্ছিলো আর কি, তো তাকে আর কি ডেকে দাঁড় করিয়ে প্রসাদ দিল।
টানতে পারো।
টানো।
দুষ্টু কোথাকার, কত খেললো এখন টানতে পারছে না। চলো এবার ঢুকিয়ে নাও।
ঘরে চলো, হয়ে গেছে।
রাস্তার যা অবস্থা, রাস্তায় যাবে।
নিজের ঘরে ঢোকা।
এখন হচ্ছে ল্যাপটপে হচ্ছে আমার জায়ের হচ্ছে বিয়ের যে পেন ড্রাইভটা ওটা দেওয়া হয়েছে, ওটাই আর কি সবাই মিলে এখন বসে সন্ধ্যেবেলা দেখা হবে। তো আমরা এখন সবাই বসে আমার জায়ের হচ্ছে কি বলে বিয়ের ক্যাসেট দিয়ে, ও মা গো, এ কে রে শোনা এগুলো।
দেখো।
কে?
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা like করো আর comment করতে কিন্তু ভুলো না। আর তোমাদের বারবার প্রতিটা ভিডিওতে একটাই কথা বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটাকে subscribe করে দিও। আর যারা যারা আমার পাশে আছো তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে হয়তো এত দূর পর্যন্ত আসতে পারতাম না, যা এসেছি। তো ওই জন্য তোমাদের সহযোগিতা একান্তভাবেই।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও।
প্রয়োজন। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু comment করে জানিও, ঠিক আছে? আমার ছেলে এবছর প্রথম রথ টানলো, ঠিকঠাকভাবে টানতে পারেনি, তাও দেখা যাক সামনের বছর আরও ভালোভাবে যাতে করতে পারি সব কিছু, সেই চেষ্টায় থাকবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই।